হারিয়ে যাওয়া নামাজি গভীর রাতে আহমদ রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ মসজিদের দিক থেকে আজানের মতো মৃদু শব্দ শুনতে পেল। আশেপাশে তাকিয়ে দেখল কেউ নেই, কিন্তু এই ডাক কোথা থেকে এলো? ছোটবেলায় আহমদ নামাজ পড়ত, কিন্তু সময়ের সাথে সাথে গাফিলতি করে ভুলে গেছে। তবে আজকের এই ডাক যেন তার হৃদয়কে দাঁড় দিল। সে মসজিদের দিকে এগিয়ে গেল। দরজার কাছে এসে দেখল ভেতরে কেউ নেই, কিন্তু রহস্যময় আলো চজিটে আছে। ধীরে ধীরে ভেতরে ঢুকল, অশ্রু গজিটে পজল, আর বহুদিন পর সিজদার লুটিটে পজল। মনে হলো তার হারিটে যাওয়াটা আত্মা ফিরে পেটেছে শান্তি। সেই রাতের পর থেকে আহমদ আর কখনো নামাজ ছাড়েনি, কারণ আল্লাহ যাকে চান তাকে সঠিক পথে ফিরিটে নেন। শুধু দরকার একটি উপলব্ধি। আল্লাহ যাকে চান তাকে অন্ধকার থেকে আলোন ফিরিটে নেন, পথহারা হৃদয়কে শান্তির ঠিকানান পৌঁছে দেন। শুধু দরকার একটি উপলব্ধি, একটি মুহূর্ত, যখন হৃদয় সত্যিকার অর্থে ফিরে আসতে চাট।